নমস্কার বন্ধুরা, welcome to my channel Mun's Chotjoldi Ranna. আজকের পমফ্রেট মাছের একটা রেসিপি দেখাবো। সেজন্য পমফ্রেট মাছগুলোকে সুন্দর করে কেটে নিলাম, নিয়ে তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তারপরে একটা কড়াইতে তেল নিলাম। তেল নিয়ে তেলটা গরম হলে ভালো করে তার মধ্যে পমফ্রেট মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। পমফ্রেট মাছগুলোকে বেশ সুন্দরভাবে লাল লাল করেই ভেজে নেব। তারপরে কড়াইতে যে তেল থাকবে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও পেঁয়াজটাকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। নিয়ে এবারে একটা পেস্ট বানাবো সর্ষে আর তার মধ্যে একটু সামান্য নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নুনটা দিলাম এই কারণে যাতে তেতো না হয়। এবার এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টমেটো এইসবগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে এবারে সামান্য একটু জল দিয়ে ভালো করে সুন্দর করে মশলাটা কষতে থাকবো। কষা হয়ে গেলে সর্ষে বাটাটা দিয়ে দেবো তার মধ্যে, দিয়ে সুন্দরভাবে সামান্য একটু জল দিয়ে ফুটতে দেবো। 2 মিনিট মতো ফোটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে 2-3 মিনিট ফোটালেই রেডি আমাদের পমফ্রেট মাছের ঝাল। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন বন্ধুরা। Thank you.